ভাই, এটা কি করলো গুনো? তুই এটা কি করলো গুনো? মাফ করে দিস ভাই, ভুল হয়ে গেছে। গুনো, গুনো।
তো welcome back guys, সবাই কেমন আছেন? I hope guys তো তোমরা সবাই খুব খুব ভালো আছেন। তো গাইস আজকে আমরা আসছি আর একটা ব্লগ করতে, শুট করতে। তো এই যে আমার সঙ্গে আছে সুশান্ত দা, আর এই যে আছে ভাতিজা আছে। তো এই যে পিছনের ব্যাগে দেখো আবার অনেকগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো শুট চলতেছে, এদিকে
শান্তনু মোবাইল নে।
সবাই আছে।
একটা কাজ কর নে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব অ্যাক্টরগুলা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। সব ক্রিয়েটর, বড় বড় ক্রিয়েটর, বড় বড় জায়গায় এখন তারা জায়গা নিয়ে আছে। এই যে আমাদের ভিলেন আর ওই যে হিরো, শুটিংয়ে সবাই ব্যস্ত। আর করতে দেখা
আচ্ছা, তারপরে
তো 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 এটা তো আরে উড়োতে তো
তুমি না বলছো দেখি ব্লক করে দেবো।
তালি দিয়ে
খালি দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়িয়ে, হ্যাঁ দৌড়ি দৌড়ি বন্ধ।
দৌড়ে আসবো। হ্যাঁ দৌড়ে আসে ক্যামেরাটা। 1 2 3।
কেমন হবে? ওই ওখানে দাম যাবো, হ্যাঁ ঠিক আছে, তোর মাথা হাত দিব, ঠিক আছে? গুনো এটা কি হয়ে গেল নাকি?
না না ভাই, তুই মোক কবু যে গুনো এটা কি করলু ভাই, তুই এটা কি করলু?
গুনো এটা কি করলু?
এটা মানে একটু কান্নার মতন সিনটা হবে, বুঝছিস? রোমান কি করলি?
হ্যাঁ
হাতে মঞ্চে দিন, মঞ্চে দেওয়ার পরে গুনোকে এত মাথাটা একদম মোর অটে নিব, বাসটা দেখতে গেছে।
আর মুই হাওয়া
তুই ওর পিছনে আছিস, এতটুকু তোকে দেখাবো। তুই তো একটু একটু ভিন্নেও করবি একটু, হ্যাঁ এইটাই বলছি।
তুই তো ওর আগে আছিস, ওদের মধ্যে ভালো হয়েছে, ভালো
তুইও শালা গালা ধরে কান্দি।
জানে।
রেডি?
যা তুই মাথা করলু সেটা মুই চোখগুলো বন্ধ করি আর তো মুই তুই ধরলুম।
মানে জেলা আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে হাত ছাড় দিই।
তাতে চোখলা বন্ধ করে দেবো।
তুই মোর মাথা চোখগুলো কিন্তু মোর মেলা মেলা রাখিস, চোখগুলো বন্ধ করিম না একবারে। তুই চোখগুলো এক হাত দিয়ে
তাহলে কাক দিলাম, তোকে দেখাম
মুই পরে শুনছি তুই যেগুলো বসে
বন্ধ করে দিয়া বা মুখ তো মানে পরে ধরবো আর কি, যাক করে জোরে ধরে গুনো করবো, বাস গুনো জেলা করলে না এইভাবে কি মাঠে উক নিয়ে একবারে অতি দেখে দিই একবারে উপরে লাস্ট সিন।
মানে লাচির
ওই গুনো করে দিলে সিগড়িবে, আরে ওইরকম না ভাই, গুনো করে সিগড়িবে
তাহলে এইরকম করে দেয় লাগে।
এই অনেক
সিনটা দেখবি। আর
গুনো ভাই এটা কি করলো গুনো? তুই এটা কি করলো গুনো?
মোক
মাফ করে দিস ভাই, মোর ভুল হয়ে গেছে। গুনো, গুনো।
হয়ে গেল, হ্যাঁ? এবার তো তোমার ঘুরে রেডি। রেডি। আচ্ছা,
1, 2, 3।
এই যে শুটটা আরো কানিব।
আর
তুই কিন্তু ক্যামেরাটা ঘুরি নি, ঘুরে ঘুরে কর। সিনেম্যাটিক শুট নে। সিনেম্যাটিক শুট নিয়ে ক্যামেরা ঘুরি
জনম মাখি দিবে নাকি?
দিল্লি, ইন্ডিয়া।